ক্যান্ডেল চাই ব্যাকগ্রাউন্ডে, নইলে সমাজে পুরুষ বলে পাবে না মান।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
পিঙ্ক কালার একটা ফুল।
আর আমিও খুব ঠান্ডা লেগে গেছে, তোমাদের ভালোবাসা সাপোর্টে অনেক ভালো আছি। দেখো খাওয়া দাওয়া করে কটা বাজে, সাড়ে চারটা পাঁচটা বাজতে গেল, একটু শুয়ে তারপর আমি ছাদে চলে এসেছি। তো দেখো কাপড় আমি কাপড় টাপড় তুলতে এসেছিলাম। তো দেখো আমার সাথে সাথে ছোট মেয়েও চলে এসেছে এখানে বদমাইশি করতে। আমার খুব ঠান্ডা লেগে গেছে, দেখো মুখগুলো ফুলে গেছে না।
মাগে মেলা যাবে
আর এই খালি করতে লেগেছে মেলা যাবো মেলা যাবো। তো দেখি যাওয়া হয় কি না, আমার বর তো মনে হয় বাইরে যাবে গাড়ি নিয়ে। তো দেখা যাক যদি যাওয়া হয় তো তোমাদেরকে, তো যাওয়া হয় যদি তো তোমাদেরকে তো সবই আপডেট দিব।
আনন্দ, দুর্গাপুর আনন্দ উৎসব।
আর যা ঠান্ডা পড়েছে কি মেলা যাবো, একদম ভালো লাগছে না। আমাদের আশেপাশে কত ফাংশন হচ্ছে জানো তো, কত ভালো ভালো আর্টিস্ট আসছে, তাও আমরা দেখতে যাচ্ছি না কিন্তু।
তুমি মাই যাচ্ছে না
এত ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে কি করে যাব। তো তার জন্যে আমাদের এখানে কালকে জানো তো বন্ধুরা অঙ্কিতা এসেছিল, খুব গানের ভালো শিল্পী, তো তাও দেখতে যায়নি।
তো সোয়েটার পরতে পারছে না, জোড়া কখনো না।
তারপরে হ্যাঁ, তারপরে দুর্গাপুরে যে উৎসবটা হচ্ছে তো সেখানে তো Jojo আসছে, কত কত ভালো ভালো শিল্পী। তারপরে সেদিনকে অদিতি এসেছিল, আর কে এসেছিল, ওই Jeet Ganguli এসেছিল, অনেকজন আসছে।
আর ঠাকুর কি ঠাকুর একটা,
হ্যাঁ, তো আমি তাও যাইনি, কিন্তু আমার বড় মেয়ে একদিন যাই হোক গেছিলো, তো আমি তো একদিনও যাইনি।
আমি গেছিলাম একবার,
হ্যাঁ, বড় মেয়ে ছোট মেয়ে ওর বান্ধবী সব একসাথে গেছিলো, ওদের নিমন্ত্রণ ছিল সেই দিনে।
আমি যাইনি।
তো আমি এখনো একদিনও যাইনি, তো দেখি এখন কি হয়, যদি যাওয়া হয় কি না।
দিদির সঙ্গে গিয়ে কোনো লাভই হয়নি আমার, দেখতেই পাইনি না, দেখতেই পাইনি।
কেন লাভ হয়নি? কিছু কেনাকাটা করে দেয়নি? হুম,
ওই দিদি দুটো মিস ছিল।
দেখতে পাওনি? মানে ও দিদির সাথে যেয়ে কোনো লাভ হয়নি কেন বলছে বলো তো?
যেটা তোমাদেরকে আসল কথা বলতে ভুলে গেছি, আমাদের এখানে এসেছিলো Babul Supriyo, ফেভারিট গায়ক। তো ওটা ওই ভিডিওটা তোমাদেরকে পুরোটাই আমি শেয়ার করেছি, পুরো ফাংশনের ভিডিওটা। তো তোমরা মিস করবে না কিন্তু, পুরো ভিডিওটা স্কিপ না করে টেনেই দেখবে। আশা করি অনেক ভালো লাগবে। সব ভিডিও থেকে এই ভিডিওটা আমার পুরো সেরা ভিডিও, আর সব থেকে ফেভারিট গায়ক হচ্ছে আমার Babul Supriyo. তো তার আমি পুরো ভিডিওটাই আমি তোমাদেরকে শেয়ার করেছি, তো তোমরা আশা করি দেখবে আর দেখে তোমরা কমেন্ট করবে যে কেমন লেগেছে। তো আর সত্যি আমার তো খুবই দারুণ লাগে এর গাওয়া গান, যেখানেই পাই তো সেখানেই মানে দেখতে যাই কিংবা শুনি। তো খুবই ফেভারিট গায়ক আমার। তো তোমাদের বাটে কিনা তো তোমরা কমেন্ট করে আমাকে সবাই জানাবে কিন্তু। আর ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদেরকে কিন্তু। আর এইগুলো দেখো তো কি মাছ আছে। তো আমাদের পাড়ার মধ্যে আজকে মাছওয়ালা দাদা তো আজকে শুধু এই পুঁটি মাছ নিয়ে এসেছিলো। বেশ দেখলাম বড় বড় ছিল আর বেশ টাটকা টাটকা ছিল। তো পাশে দাদা নিল, তো আমিও দেখলাম, দিয়ে দেখে দেখছি খুবই ভালো লাগছে, তো আমিও নিয়ে নিলাম। দিয়ে দেখো বাছতে শুরু করেছি, কখন যে বাছা শেষ হবে জানি না। তো তারপরে আজকে ভাবছি একটু ফ্রাইড রাইস বানাবো, তো তার জন্যে মা দেখো কেটে রেডি করে দিয়েছে সব কিছু এখানে। তো পেঁয়াজ থেকে ফুলকপি থেকে ক্যাপসিকাম, তারপরে মানে কাঁচা লঙ্কা এসব সব কেটে মা রেডি করে দিয়েছে। এখানে ধনে পাতাও আছে। তো তারপরে আমি মাছ টাছ ধুয়ে স্নান টান করে এসে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে সয়াবিন বড়িগুলোকে গরম জলে ভিজিয়ে দেখো নিয়ে তারপরে আমি মানে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছিলাম। দিয়ে দেখো কত সুন্দর না হয়েছে দেখতে, আমার পুরো তৈরি হয়ে গেছে। আর যে মাছগুলো ছিল সেগুলো বেশ পুটপুটি, তেঁতুল দিয়ে টক বানিয়েছিলাম, আর কিছু দুই মেয়ে লেগে ভেজে দিয়েছিলাম পেঁয়াজ দিয়ে। তো খেতে খুবই টেস্ট, গরম গরম, আমরা গরম গরম খাই। আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে নেবে। আমাদের একদম রোডের ধারে বাড়ি, সব কিছু আমরা বাড়ি থেকে বসে দেখতে পাই। তা তোমাদেরকে দেখো আমি এটা শেয়ার করলাম, জানলা থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা বিয়ের বাজনা নিয়ে সবাই জল সরাতে গেছিলো, তো আমাদের মানে পাশ দিয়ে পার হচ্ছে। তো দুপুরের দিকে তখন আমি জানলাটা খুলে দেখছি অনেক বাজনা বাজছে। তো দেখো আমি শুধু দেখবো একাই, তো তোমাদেরকে আমি দেখো দেখালাম একদম জানলা থেকে পুরোটা, কিন্তু আমার জানলার যে গ্রিলগুলো সেগুলো দেখা যাচ্ছে, তার ফাঁকে দেখো দেখতে পাচ্ছি সব কিছু।
যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেয়ারা চালাও ফোয়ারা, জিনিসেরই শ্যাম্পেন রাম, এই তো জীবন। যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেয়ারা চালাও ফোয়ারা, জিনিসেরই শ্যাম্পেন রাম, খাও খাও বুঁদ হয়ে ডুবে যাও, কেন তোমার বয়স হয় না আমার নাইনটিন।
তাহলে ইয়ে করছে, অ্যাক্টিং করছে, চোখে সর্ষে ফুল দেখছে।
সেরি শ্যাম্পেন রাম, খাও খাও বুঁদ হয়ে এসো এসো বলছি, বলে তো আসিনি আজকে, আজ হবে সর্বনাশ, স্বর্গ যদি না হয় সখী, হোক না তবে নরক। ব্যাকগ্রাউন্ডে নইলে সমাজে পুরুষ বলে পাবে না মা। দেখো চোখে চোখে সরষে ফুল, করুক কুমারা ঝিন ঝিন। আজ হবে হবে সর্বনাশ, স্বর্গ যদি না হয় সখী, হোক না তবে নরা। দেখো চোখে চোখে সরষে ফুল, করুক কুমারা ঝিন ঝিন।
তারপরে এখানে দেখো Nachiketa গান শুনতে চলে এসেছি, এখানে Nachiketa ও এসছে। তো এখানে অনেক বড় বড় শিল্পী গায়ক অনেক আসছে এখানে।
সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা দুলো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবা।